এই বাড়িতে বসে বড়ি দেওয়া এটা খুব সুন্দর জিনিস। এটা আজকালকার দিনে দেখা যায় না।
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, আজকালকার দিনে এগুলি দেখা যায় না। সুন্দরভাবে বাড়িতে বসে এরা বড়ি দিচ্ছে। এখন ম্যাক্সিমাম দেখা যায় যে এগুলো মেশিনে করা হয়, কিন্তু এইগুলি আমরা দেখতে পাচ্ছি হাতে করছে।
হুম।
এটা একটা শিল্প বলা যায়।
হস্তশিল্প এটা।
হুম। আচ্ছা, এইগুলি আপনারা মানে কিভাবে করলেন?
পরে পরে এগুলো অনেক ব্যাপার আছে।
না, সেটা বলুন আপনি, মানে কি ডাল করলেন আর কি কি করলেন বলুন?
ভিজিয়ে ভিজিয়ে
ডাল ভিজিয়ে,
বিউলি ডাল ভিজিয়ে,
বিউলির ডাল ভিজিয়ে তারপরে
সকালে ভিজিয়ে রাত্রে গ্রাইন্ডিং করতে হবে,
রাত্রে এটাকে প্রসেসিং করতে হবে।
প্রসেসিং করতে হবে। প্রসেসিং করে রেখে দিতে হবে, ফ্রিজে হোক নিচে বাইরে হোক রেখে দিতে হবে।
ও, রেখে ফ্রিজে রেখে দিতে হবে, একদিন রাখতে হবে নাকি?
হ্যাঁ, রাত্রে থাকলো, তারপরের দিন সকালে ওটাকে বার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
বার করে ওটা আবার গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ডিং করতে হবে। দিলে একটু সাদা সাদা হয়ে যায় ভালো।
হুম
হ্যাঁ, আচ্ছা, তার সাথে মশলা দিতে হবে।
হুম
মশলা বলতে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, চাল কুমড়ো বাটা,
জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, চাল কুমড়ো বাটা।
হুম
আর এগুলো দিয়ে পেস্ট করে আবার ওটাকে গামলায় নিয়ে ফেটাতে হবে।
হুম
ফেটিয়ে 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 একবারে সাদা হয়ে যাবে।
হুম
তারপরে বড়ি তৈরি হবে এরকম।
হুম। তাহলে কীভাবে বড়িটা তৈরি করে আপনারা জানলেন তো?
হ্যাঁ, প্রসেস।
হুম।